Tantu ভবনের পক্ষ থেকে আরেকটা নতুন কালেকশন নিয়ে চলে এসেছি, একটা ইউনিক কালেকশন। আমরা প্রথমে আপনাদের জানিয়েছি যে সামনেই সরস্বতী পুজো আর বিয়ের মাঘ মাস উপলক্ষে কিন্তু আমাদের কাছে প্রচুর কালেকশন অ্যাভেলেবেল হয়েছে, তারই ঝলক আপনারা দেখতে পাচ্ছেন। শুধু প্রপার ভিডিওটা বানাতে পারছি না ঠিক মতো সময়ের অভাবে, তবু যতটুকু সম্ভব আর আপনাদের ভালোবাসা সহযোগিতা এতটাই রয়েছে, যদি আমরা এভাবেও ভিডিও বানিয়ে দিই তাহলেও আপনাদের খুব একটা বুঝতে অসুবিধা হচ্ছে না। তো সেই ভরসাতে এইভাবে ভিডিও বানাচ্ছি। আপনারা এলে জানেন একদম ছোট জায়গা, একটু অ্যাডজাস্ট করে কেনাকাটা করতে হয় আমাদের, আমরা এটা বুঝি। তবুও আপনাদের ভালোবাসা আমরা এই কালেকশনগুলো আপনাদের কাছে দেখাতে পারি আপনাদের সহযোগিতার জন্য। যেটা দেখছেন এটা exclusive জিমিচু, একদম পার্টি ওয়্যার লুকের একটা জিমিচু। যারা চান একদম exclusive আইটেম হবে, কাপড়টা গ্লাস টিস্যুর উপরে, অল ওভারটা ফুল বডি এরকমই কাজ করা থাকবে। তুতে কালার উপরে কালারটা রামা গ্রিন টাইপের, একটু ডুয়েল টোন শেড আছে, ফুল বডি এই কাজটা থাকবে। আর সঙ্গে থাকবে কিন্তু এটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিই, ব্যাকে পুরোটা এভাবে কাজ করা আছে, সঙ্গে কিন্তু হাতায় স্লিক বর্ডারটা থাকবে। অসাধারণ দেখতে। এটার আমাদের কাছে ছটা থেকে সাতটা কালার অ্যাভেলেবেল, আমি অবশ্যই দেখিয়ে দেবো আপনাদের। ফোন নাম্বারটা একটু দিয়ে দাও আমাদের। এটা হচ্ছে আমাদের দোকানের ফোন নাম্বার। যারা চাইছেন যে শাড়িগুলো বুক করতে, তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে এই নাম্বারে গিয়ে যোগাযোগ করে শাড়িগুলো বুক করতে পারবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই করে রাখবেন, এরকম নতুন নতুন কালেকশন কিন্তু প্রায়ই আসতে থাকে। তো দেখাই এই ভিডিওর কালারগুলো, প্রত্যেকটা কালার তো অসাধারণ দেখতে। আমি যতটা পারছি এক ফ্রেমে নেওয়া, যাতে একবারে স্ক্রিনশট নিয়ে আপনারা মার্ক করে পাঠাতে পারেন। দেখুন ফার্স্টে একটা তুতে কালার দেখিয়েছি, এটা হচ্ছে গ্রিন, রামা গ্রিনের মধ্যে। হ্যাঁ, ক্যামেরা না ঠিকঠাক বোঝা যায় না। এটা ওয়াইন, এটা রানি কালার বা দুধে আলতা বলতে পারি, এটা হচ্ছে অরেঞ্জ টাইপের, এটা ডিপ পিঙ্ক, এটা হচ্ছে মেরুন কালার, এটা পার্পেল। অল ওভারটা এরকমই কাজ করা থাকবে ফুল বডি। দাম থাকছে কিন্তু মাত্র পঁয়তাল্লিশশো টাকা। যাদের যাদের শাড়িগুলো ভালো লাগলো স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে গিয়ে যোগাযোগ করে শাড়িগুলো আমাদের থেকে নেবেন। অনলাইন বুকিংয়ের ব্যবস্থা রয়েছে।
অবশ্যই আপনাকে ফোনপে বা গুগল পের মাধ্যমে টাকা দিয়ে কিন্তু বুক করতে হবে। আর এই হচ্ছে তার নম্বর, বুকিং নম্বর। Tantu ভবনের পক্ষ থেকে এরকম নতুন নতুন কালেকশন নিয়ে আমরা আসতেই থাকি, তাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটাকে কিন্তু ফলো করে রাখবেন। কেমন লাগলো কালেকশনটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই আবারও কিছু নতুন কালেকশন নিয়ে।